নতুন বাজেটে প্রস্তাবিত ৭,৯০,০০০ কোটি টাকার মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে মোট ব্যয় ধরা হয়েছে ৫,৬০,০০০ কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ২,৩০,০০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। ব্যয়ের বড় অংশ খরচ হচ্ছে সুদ পরিশোধে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বেড়েছে বরাদ্দ।
পাচার হওয়া সম্পদ উদ্ধারে কার্যকর উদ্যোগ গ্রহণ করে।
নতুন প্রস্তাবিত বাজেট জিডিপির ১২.৭%।
প্রিয় দেশবাসী, বিগত সরকারের অনিয়ম, কারসাজি ও দুর্নীতির ফলে প্রায় ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশের পুঁজিবাজারে পুনরায় গতি ফিরিয়ে আনার লক্ষ্যে
এর মধ্যে পরিচালনসহ অন্যান্য খাতে মোট ব্যয় ধরা হয়েছে ৫,৬০,০০০ কোটি টাকা। এডিবিতে বরাদ্দের প্রস্তাব করা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা।
বাজেটের এবার যে ব্যয়টা ধরেছে, এই মূল্যস্ফীতিকে মাথায় রেখে এটা বাড়ায়নি, বরঞ্চ কমিয়েছে। আরো কত কমানো যেত সেই প্রশ্ন থেকে যায়।
এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা।
কৃষি খাদ্য নির্ভর নিরাপত্তা, কৃষি ফলন বৃদ্ধির লক্ষ্যে প্রতিকূল পরিবেশ সহ সহিষ্ণু জাত ও উন্নততর চাষাবাদ প্রযুক্তি উদ্ভাবন, সুলভ মূল্যে কৃষি উপকরণ সরবরাহ, সে প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃত্তি প্রদান করা হয়।
বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে ২,২৬,০০০ কোটি টাকা, যা জিডিপির ৩.৬%। এর মধ্যে ১,২৫,০০০ কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং ১,০১,০০০ কোটি টাকা বৈদেশিক উৎস হতে ঋণ নেওয়া হবে।
আগামী অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচির জন্য 2000।
আগামী অর্থবছরে সুদ পরিশোধ বাবদ মোট ব্যয় ধরা হয়েছে ১,২২,০০০ কোটি টাকা।
সরকার যত বেশি ঋণ নেবে তত বেশি প্রাইভেট সেক্টর ক্রাউডেড আউট হবে, তত বিনিয়োগ কম হবে, তত কর্মসংস্থান কম হবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
শিক্ষা খাতে বেড়েছে বরাদ্দ। এর মধ্যে প্রাথমিক ও গণশিক্ষা খাতে ৩৫,৪০৩ কোটি টাকা, মাধ্যমিক ও উচ্চশিক্ষায় ৪৭,৫৬৩ কোটি টাকা এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য ১২,৬৭৮ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।
কৃষি খাদ্য নির্ভর নিরাপত্তা, কৃষি ফলন বৃদ্ধির লক্ষ্যে প্রতিকূল পরিবেশ সহ সহিষ্ণু জাত প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃত্তি প্রদান করা হয়েছে। আগামী অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং বিজ্ঞান, প্রযুক্তি, কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই।
স্বাস্থ্য খাতে গেলবারের চেয়ে সামান্য বেড়ে ৪১,৯০৮ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।
চুরি পাচার হওয়া সম্পদ উদ্ধারে কার্যকর উদ্যোগ গ্রহণ। প্রিয় দেশবাসী, বিগত সরকারের অনিয়ম, কারসাজি ও দুর্নীতির ফলে প্রায় ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশের পুঁজিবাজারে পুনরায় গতি ফিরিয়ে আনার লক্ষ্যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে সরকারি শেয়ার কেন্দ্রিক পুঁজিবাজারে সুলভ মূল্যে কৃষি উপকরণ সরবরাহ, সেচ এলাকা সম্প্রসারণ, পুঁজিবাজারে তালিকাভুক্তির জন্য উৎসাহ প্রদান, বাজারে কারসাজির উৎস দ্রুততম সময়ের
কৃষি, খাদ্য এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের জন্য ৩৯,৬২০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। গেল অর্থবছরে ছিল ৩৮,২৫৯ কোটি টাকা। সামাজিক নিরাপত্তা খাতের ব্যাপ্তি ও গুরুত্ব বিবেচনায় ১,১৬,৭৩১ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে।
যে এক্সপেন্ডিচার অ্যালোকেট করা হচ্ছে সেটা সঠিকভাবে সেটা ব্যবহৃত হচ্ছে কিনা, সেটা কিন্তু সেই জায়গাটাতে সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার।
এবারের বাজেটেও সরকারি ঋণের চাপে থাকছে ব্যাংক খাত।
ভাবে দরিদ্র হয়েছে সেই সংখ্যাটার কথা। এবং বিবিএস এর পরিসংখ্যানেও আসছে যে বাংলাদেশে দারিদ্র্যের সংখ্যা বেড়ে যাচ্ছে।
এতে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জন বাধাগ্রস্ত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমরা স্পষ্টই বলতে পারি, আপনি যখন মজুরির হারের সাথে।
Redwanul Haque, DBC news, Dhaka.